সরকারি জায়গা।
কখনো জানতো না,
সরকারি জায়গা না, সরকারি জায়গা হইলে না।
কখনো জানতো না। জানলে তো আমি কিনতাম না। আমি বয়সকালে কিনছি, ওরা ভাড়া খাবো, ওরা ভাড়াটা কেমনে আমার কে দিব? মাসে আমি চোদ্দ হাজার টাকা পাইতাম দুইটা দোকানে। বিচার হইলো, আমার কি দুনিয়া বাংলাদেশে আমার অধিকার নাই? আমি যদি জানতাম জানি এটা সরকারি জায়গা, আমি কিনতাম। বলেন,
আ যার কাছ থেকে কিনছেন আসলে তারা সে সে কি জানতো এটা সরকারি জায়গা?
কখনো জানতো না,
সরকারি জায়গা না, সরকারি জায়গা হইলে না।
কখনো জানতো না। জানলে তো আমি কিনতাম না। আমি বয়সকালে কিনছি, ওরা ভাড়া খাবো, ওরা ভাড়াটা কেমনে আমার কে দিব? মাসে আমি চোদ্দ হাজার টাকা পাইতাম দুইটা দোকানে।
আ আসলে আমরা তো জানি যে মেইন রাস্তায় যে দোকানগুলি হয়, রাস্তা যদি ছোট হয় একসময় ভাঙা হয়। এগুলি চিন্তা করেও তো আপনি আ
মেন রাস্তায় দোকান হয়, সরকারে ক্ষতিপূরণ দেয় না তো। বাংলার রুলে আছে ইসলাম এলাকাটাকে যে সরকার যে কোনো টাইমে চায় নিতে পারে। আমি দিতে রাইছি, আমি যা কিনে নিচ্ছি, আমার কি টাকার কোনো মূল্য নাই? বলেন, আমি যদি জানতাম তাহলে আমি কিনতাম।
আপনার দোকানটা কতটুকু ভাঙা হয়েছে?
আমার পুরা দোকান গেছে, আমার কোনো কিছু নাই।
তার মানে পুরোটাই কি রাস্তার ভিতরেই ছিল?
রাস্তার ভিতরে ছিল না, মেন রাস্তায় ছিল, মানে প্রথম আমি ছিলাম।
মেইন রাস্তায়? ক
সরকারি না, এটা তো নিজস্ব পৈতৃক সম্পত্তি।
আপনি কত বছর আগে কত টাকা দিয়ে দোকান কেনা ছিল?
আমি কিনছিলাম উনিশশো নয়, কত উনিশে কিনছি,
দুই হাজার উনিশে?
না না দুই হাজার নিরানব্বই নিরানব্বই
উনিশ নিরানব্বই সালে কিনেছেন। তখন কত টাকা দিয়ে কিনেছিলেন?
এখন কি এই সময় কিনছিলাম সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে দুটো দোকান, আট ফিট আট ফিট ষোলো ফিট। আমি যদি জানতাম যে এটা ক্যাচাল হইব তাহলে আমি কিনতাম। কখনো মানুষ কিনে টাকা দিয়া?
মানে
আমি যদি এই সনের টাকা কিনতে কিনতাম তাহলে তো আমি আমি যদি অন্য জায়গায় জমিন কিনতাম তাহলে কত টাকা মূল্য হইতো বলেন?
এখন আসলে তারা কি আশ্বাস দিয়েছে?
কিচ্ছু আশ্বাস দেন, ডাকাতি করছে। বৃহস্পতিবারে নোটিশ দিছে, রোববারে ভাঙছে, দুই দিন অফ ডে। এটা কোনো আইনে আছে?
ওনারা তো আইন ছাড়া কোনো কাজ করে না।
আইন ছাড়া দিলে বৃহস্পতিবারে কইরা কি
আ- আচ্ছা, তা- তারা বলছে যে এর আগেও চারবার নোটিশ দিয়েছে।
কখনো নোটিশ দেন? একটা নোটিশ দেখাও, আমার সই করে একটা নোটিশ দেখাও।
প্ল্যান দেখার জন্য, প্ল্যান দেখার জন্য
হ্যাঁ, এই তো সালাম সালাম। না না, তারা তো বললো চার দিন আগেই তারা নোটিশ দিয়েছেন।
কখনো না,
তার
চার দিন আগে না, দুই দিন আগে নোটিশ দিয়েছে, সন্ধ্যায় নোটিশ দিচ্ছে।
বৃহস্পতিবারে দিছে।
কাকা।
একটু
সকাল আইসা ভাইয়া।
হ্যাঁ,
একটু দাঁড়ান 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 কাকা,
ওই যে আমার বড় ভাই তো কাগজপত্র দেখালে, এটাই আমার বাড়ি ভাই। আমরা হ্যাঁ হ্যাঁ আমার বড় ভাই যে কাগজ দেখালেন, এই আমার বাড়ি, এটা আমাদের পূর্বপুরুষের এই রোড।
মানে আপনাদের ভাই মিলে।
হ্যাঁ, আমরা ওই যে আমি এর আগে আরেকটা ইয়ে সময় টিভিতে কথা বলছি, হ্যাঁ পূর্বপুরুষ আমাদের সব বলা হয়েছে ভাই, কিন্তু আমাদের আমরা রোডের পক্ষে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই রোড খাস জমিন না, এটা আমাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি, ঠিক আছে। আমরা আমাদের বাচ্চা ছাড়া মাটি মাথায় করে আইনা এই রোড বানাইছে ভাই, এটা সবাই জানে যারা এই জায়গা কিনছে। এই হেরাও মুরব্বীরা যারা পুরান, এই বড় মসজিদ কেন্দ্রীয় জামে মসজিদ, এটাও আমাদের, আমরাই দিছি, আমাদের বাপদাদা দিয়ে গেছে, নওয়ালি বংশধর দিয়ে গেছে। ওই হিসাবে আমাদের বড় বাবার হিসাব করলে হলো দুইশো বছর, আর যদি বড় বাবার বড় বাবা হিসাব করি বেঙ্গুয়াজির হিসাব করলে আছে চারশো বছর ধরে আমরা এখানে, জিজ্ঞেস করেন সবাই জানে। এই এই সম্পত্তিগুলো আমাদের খাস না ভাই।
আসলে আসলে তারা বলছে যত লোক বাড়বে তত রাস্তা বড় হবে, কিন্তু আপনাদের আপনার ভাই বল আসলে নোটিশ ছাড়াই।
হ্যাঁ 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 ভাই, বিশুদ্ধ পরে বলছে এটা, তাও ছোট মাইকে, হ্যাঁ চারটার পরে ভাই আর কি, অফিস অফিস বন্ধ হওয়ার পরে তারা ইয়ে, তাও একটা ছোট্ট মাইক দিয়ে আর কি, কেউ শুনছে কেউ শুনে নাই। এটা একটা কমপ্লেন হলো, এত এতগুলো বাড়ি ঘর, হ্যাঁ আমাদের এই বিল্ডিং এ আমার কতগুলো ভাড়াটিয়া ভাই, আমার হিসাব বাদ, আমি ভাড়াটিয়াগুলো কি করবো বলেন? আমার ভাড়াটিয়ারা কি রুম পাবে? এই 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 তেইশ চব্বিশ
সেই ক্ষেত্রে আপনারা কি বাধা বাধা প্রয়োগ করেন নাই?
হ্যাঁ করছি ভাই, আমাদের কোনো বাধা প্রয়োগ তারা শুনতেছে না। আমাদের কাগজপত্র আমার বড় ভাই এত দেখালেন, সব দেখাইছে, কোনো বলতেছে আপনার বাসা আপনি যান। আমরা তো প্রথম যখন ওই যে খালপাড় থেকে শুরু করছে আমরা, ওইটাও তো আমার এক ভাইয়ের বাড়ি, যে কোনো আমরা তো জানি এটা খাস জমিন না, এটা আমাদের নিজস্ব পৈতৃক সম্পত্তি সবাই। আমরা ছাইরা দিয়ে রোড করছি ভাই, আমাদের নিজের বাপ দাদারা দিয়ে গেছে। আর আজকে সরকারের পক্ষে আমরা, আমাদের বাপ দাদা তো আমলিক পরিবারের একজন, এই আমার দুই চাচা দুই এই আমলিক করতে করতে দুই বিল্ডিং বিক্রি করছে, জিজ্ঞেস করেন। মেইন পার্টি অফিস আমার চাচার বাসাটা ছিল, এটার তিন নম্বর বাসাটা, হ্যাঁ আমার বাসার তিন নম্বর সামনের বাসাটা, আর বড় মসজিদ থেকে নিয়ে আমাদের এগুলো সব আমাদের পূর্বপুরুষ, আমরা এখনো আছি, আমাদের বাপ চাচারা নিজস্ব পৈতৃক সম্পত্তি, কেনা সম্পত্তি না। কিন্তু আমাদের এই যে জুলুম করে এটা কোনো কমপ্লেন ছাড়া এখন এটা কি করবেন, এটা সরকারের কাছে আমাদের আবেদন যেটা এটা একটা এই জুলুমকে বন্ধ করা হোক।
এখন আপনারা আহ, মানে কি পদক্ষেপ নিতে চাচ্ছেন?
আমরা পদক্ষেপ এটা নিয়ে যতটুকু যাওয়া যায় আমরা প্রস্তুত। আমাদের তো।